আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এক মিনিটের মধ্যে লাখপতি হওয়ার স্বপ্ন, ক্রিকেট, ফুটবল বা অনলাইন গেমে সামান্য বাজি, ভাবছেন সামান্য ঝুঁকি, হয়তো জিতে যাবেন, কিন্তু আপনি কি জানেন এই সামান্য ঝুঁকি আপনাকে কেবল অর্থনৈতিকভাবে নয়, বরং আধ্যাত্মিকভাবেও এক ভয়ঙ্কর সর্বনাশের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি হয়তো অজান্তেই জড়িয়ে পড়ছেন এমন এক কাজে যা আল্লাহ তাআলার দৃষ্টিতে শয়তানের কাজ হিসেবে ঘোষিত। আজ আমরা জানব জুয়া খেলা বা বেটিং সম্পর্কে কোরআন ও হাদিসের কঠোর বার্তা কি, যা জানার পর প্রত্যেক ইমানদার ব্যক্তি আঁতকে উঠবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমে জুয়াকে স্পষ্টভাবে নিষিদ্ধ করেছেন এবং এর ভয়াবহতা তুলে ধরেছেন। জুয়াকে আরবিতে বলা হয় মাইসির। এর অর্থ হল এমন কোনো খেলা বা প্রতিযোগিতা যেখানে অংশগ্রহণকারীরা অর্থ বা মূল্যবান বস্তু বাজি ধরে এবং ভাগ্যের উপর নির্ভর করে কেউ লাভবান হয় আর কেউ ক্ষতিগ্রস্ত হয়। শুনুন আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা। সূরা মায়েদার নব্বই ও একানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমার বেদি ও ভাগ্য নির্ণায়ক স্বর ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো, তাহলেই তোমরা সফল কাম হবে। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা জুয়াকে মদ এবং মূর্তি পূজার বেদির পাশে রেখে একে শয়তানের কাজ বলে ঘোষণা করেছেন। এটি নিছক একটি খেলা নয়, এটি শয়তানের সেই কৌশল যা আপনার হৃদয় থেকে আল্লাহর স্মরণ ও সালাতকে কেড়ে নেয় এবং সমাজে শত্রুতা বিদ্বেষ সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাপের বিরুদ্ধে আরও কঠোর সতর্কবাণী দিয়েছেন। তিনি জুয়ার প্রতি সামান্যতম অংশগ্রহণকেও নিরুৎসাহিত করেছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সাথীকে বলে এসো আমরা জুয়া খেলি, সে যেন জরিমানা স্বরূপ দান সাদকা করে। ভাবুন তো, শুধুমাত্র জুয়া খেলার প্রস্তাব দেওয়ার ফলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সদকা করার নির্দেশ দিলেন। এর অর্থ হল এই পাপ এতই মারাত্মক যে এর আলোচনার মাধ্যমেও মানুষ গুনাহগার হয়ে যায় এবং এর ক্ষতিপূরণ দিতে হয়। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, জুয়ায় অংশগ্রহণকারী, খোঁটাদাতা ও মদ্যপায়ী জান্নাতে যাবে না। জুয়া খেলাকে এমন মারাত্মক অপরাধের কাতারে ফেলা হয়েছে যা জান্নাত লাভের পথে বাধা হয়ে দাঁড়ায়।
আজকের যুগে জুয়া শুধু তাস বা পাশার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে পড়েছে আমাদের হাতের মুঠোয়। Online betting, fantasy sport, lottery, casino, এমনকি অনেক ধরনের বিমাও এই মাইসির বা জুয়ার অন্তর্ভুক্ত হতে পারে। ফলাফল সম্পদের বিনাশ, বিনা পরিশ্রমে অন্যের সম্পদ গ্রাস করা, পারিবারিক অশান্তি, ঋণগ্রস্ত হওয়া, পরিবারে কলহ সৃষ্টি হওয়া, মানসিক অস্থিরতা, লাভের আশা এবং হারানোর ভয় থেকে মানসিক চাপ ও নেশাগ্রস্ততা, ইবাদত থেকে বিমুখতা, শয়তানের ফাঁদে পড়ে নামাজ ও আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়া। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই সর্বনাশ জুয়ার জালে জড়িয়ে গিয়ে থাকেন, তবে নিরাশ হবেন না, তওবার দরজা এখনও খোলা আছে। প্রথম পদক্ষেপ, আজই এই মুহূর্তে প্রতিজ্ঞা করুন, এই জঘন্য কাজ থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবেন। দ্বিতীয় পদক্ষেপ, আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করুন এবং আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চান। তৃতীয় পদক্ষেপ, অবৈধ উপায়ে অর্জিত সম্পদ থেকে পরিত্রাণ পেতে সেটুকু সদকা করে দিন। চতুর্থ পদক্ষেপ, নিজেকে নেক কাজে ব্যস্ত রাখুন এবং আল্লাহর স্মরণ বাড়ান। মনে রাখবেন, আসল সফলতা পার্থিব ক্ষণিকের লাভ নয়, বরং পরকালের চিরস্থায়ী শান্তি। জুয়া আপনাকে কখনোই প্রকৃত সফলতা দেবে না, কেবল ধ্বংসের দিকে টেনে নিয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই শয়তানি কাজ থেকে রক্ষা করেন এবং তার পথে অবিচল থাকার তৌফিক দেন। আমিন।